সামনেই আসছে শিবরাত্রি, তাই শিবরাত্রির উপোসে একটা অপূর্ব স্বাদের ডালিয়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা শুধু উপোসের দিনেই নয়, যে কোনো নিরামিষ দিনেও তুমি বানিয়ে নিতে পারো অথবা বাচ্চাদের টিফিনে এটা বানাতে পারো। এটা খুবই হেলদি এবং টেস্টি। কী সেই রেসিপি, এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। তো চলো দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডালিয়ার একটা অপূর্ব স্বাদের রেসিপি, যেটা যে কোনো নিরামিষ দিনে বা উপোসের দিনে, আর সামনে তো শিবরাত্রি আসছেই, তোমরা সেটা ট্রাই করতে পারো। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ ডালিয়া, আর নিয়ে নিয়েছি কিছু সবজি যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি। এছাড়াও তোমরা অন্য কিছু সবজি ইউজ করতে পারো। তো এক কাপ যে ডালিয়া নিয়েছি সেটাকে আমি আগে শুকনো কড়াইয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ডালিয়ার যে একটা গন্ধ থাকে সেটা এটা করলে চলে যাবে। আর এরপরে আমি কি করব, এটাকে এমনি মানে এক ঘন্টার মতন একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এক ঘন্টা কি দেড় ঘন্টার মতন জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর তোমরা যতটা পরিমাণ করবে সেই পরিমাণ ডালিয়া নিয়ে নেবে। তো চলো এবার কি করে করা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। আর কিছু নিয়ে নিয়েছি কিছুটা কাজু আর কিশমিশ। তো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি কাজু আর কিশমিশটাকে দেখো একটুখানি ভেজে নিলাম, মানে নেড়ে চেড়ে নিলাম একটু অল্প সামান্য। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা, মানে লবঙ্গ, দারচিনি আর হচ্ছে ছোটো এলাচ। এরপরে যে ভেজিটেবলসগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। এরপরে ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন আর দিয়ে দেবো কিছুটা হলুদ। তো অনেক সময় অনেকে সাদা সাদা পছন্দ করে, তো সেটা করতে চাইলে তোমরা আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই, তোমরা শুধু নুন দিয়েই ভাজতে পারো। আমার একটু হলুদ কালারটা হলে ভালো লাগে, তাই জন্য আমি একটু হলুদও দিলাম। তো নুন হলুদ দিয়ে এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। আর এটা করতে করতেই বলে রাখছি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো প্লিজ চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অল করে দিও। এরপরে দেখো যে ভিজিয়ে রাখা ডালিয়াটা ছিল সেটাকে জল ঝরিয়ে নিয়ে সেই ডালিয়াটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব।
এটা খেতে কিন্তু সত্যিই খুব অপূর্ব হয়। এটা শুধু শুধুই খাওয়া যায়, আবার যদি তোমরা কিছু ঝাল এর সাথে খেতে চাও তো আলুর দম বা কিছু তরকারি সেটাও বানিয়ে নিতে পারো। তো দেখো মোটামুটি ভাজা নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আর জলের পরিমাণটা তোমাকে মেপে দিতে হবে, মানে যে কাপটাতে করে তুমি ডালিয়াটা দিচ্ছ সেই কাপের ডবল তোমাকে জল দিতে হবে। যেমন আমি এক কাপ জল নিয়েছিলাম, মানে এক কাপ ডালিয়া নিয়েছিলাম, তো তার জন্য আমি দু কাপ জল নিয়েছি। আর এই জলটাকে একটুখানি গরম করে নিতে হবে। আমি তার আগেই দু কাপ জল গরম করতে দিয়েছিলাম, দিয়ে যখন এটা নাড়াচাড়া হয়ে গেছে এরপরে এটাকে আমি ওই গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ আরেকটু নুন দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। ও আর একটুখানি চিনিও এর মধ্যে দিয়ে দিলাম। এখন স্বাদ মতো দিলাম, পরে আবার প্রয়োজন হলে তখন দেব।
তো পাঁচ মিনিট মতন আমি হাই ফ্লেমেই এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো জলটা দেখো কিছুটা টেনে নিয়েছে। এই সময় আমি কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। আর এই সময় যদি তোমাদের একটু টেস্ট করে মনে হয় নুন বা মিষ্টি লাগবে তো এই সময় দিয়ে দিতে পারো। তো এবার এটাকে আবার নাড়াচাড়া করে আমি একটু আবার ঢাকা দিয়ে রাখবো, কারণ জলটা এটাকে পুরোটা টানতে হবে। আর জল টেনে নেওয়ার পরে কিন্তু একদম এটা ঝরঝরে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এই দেখো ঢাকা দিয়ে রাখলাম। এরপরে খুলে দেখো জলটা পুরোটা টেনে নিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। ব্যাস, তৈরি এই ডালিয়ার অপূর্ব স্বাদের রেসিপি বা ডালিয়ার পোলাও। এটা কিন্তু দেখে যতটা তোমার মনে হচ্ছে যে ঝরঝরে হবে না, সেটা কিন্তু নয়। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে, তাহলেই ঝরঝরে হয়ে যাবে। এই দেখো আমি অনেকটা ঠান্ডা হতে দিয়েছি, একটা থালার মধ্যে ঢেলে নিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। দেখো কেমন ঝরঝরে হয়ে গেছে। তো খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর বাড়িতে একবার কিন্তু ট্রাই করে দেখো। সামনেই শিবরাত্রি আসছে বা এরপরে নানা রকমের উপোস আসছে, তো এই রেসিপিটা একবার বাড়িতে যদি ট্রাই করো আমার মনে হয় ভালোই লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো, লাইক করো, খুব ভালো লাগলে শেয়ার তো করতেই পারো। তো চলে আসবো আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।